হ্যালো ফ্রেন্ডস, এখন আমি কোচবিহার এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে আছি। তো আজকে একটু অন্যরকম ভিডিও তোমাদেরকে দেখাবো। তো বিমানের ভিডিও তো তোমাদেরকে প্রায় দেখাই। তো আজকে বিমানে যে তেল ভরা হয় সেই তেলের যে গাড়ি, সেটা এইমাত্র এসে পৌঁছেছে। তো সেটা তোমাদেরকে দেখাবো, এই তেলের গাড়িটা তোমাদেরকে আজকে দেখাবো। জাস্ট এন্ট্রি নিচ্ছে, সেটা তোমরা দেখো।
আর গাড়িটা দেখ কত বড়।
তো ফ্রেন্ডস, পিছনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িটি, এই গাড়িটি এইমাত্র এসে পৌঁছেছে কোচবিহার এয়ারপোর্টের সামনে। এটা হলো বিমানে যে জ্বালানি ভরা হয় সেটা এই ট্যাঙ্কির ভিতরে আছে, বিমানের যে তেল। তো শুনলাম যে এই গাড়িটি বোম্বে থেকে এসেছে।
টাকা উঠে গেল।
গাড়িটি তো এসে পৌঁছে গেছে। তো এখন মেন সমস্যা হচ্ছে যে এয়ারপোর্টের ভিতরে কীভাবে এই গাড়িটিকে নিয়ে যাওয়া যায়। তো তোমাদের এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি যে রেলগুমটিতে এয়ারপোর্টের বাহির মানে এক্সিট গেট তৈরি হয়েছে, সম্ভবত সেই গেট দিয়ে হয়তো গাড়িটিকে ঢোকানো হবে। আঠারো চাকার ট্রলারে করে কিন্তু এই তেলের যে ট্যাঙ্ক সেটা কিন্তু আনা হয়েছে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত, তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এই অনেকক্ষণ ধরে তো দাঁড়িয়ে আছি। তো তোমরা যে এই ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা যে দেখছো, এটা কিন্তু কুচবিহার এয়ারপোর্টের কোনো একটা জায়গায় এটা কিন্তু বসানো হবে, ঠিক আছে? তো এত বড় একটা জিনিস যে কুচবিহার এয়ারপোর্টে এই রাস্তায় ঢুকেছে আর কি, এই এত বড় একটা লম্বা গাড়ি। এখন সমস্যা হচ্ছে এটাকে কীভাবে ভিতরে নিয়ে যাওয়া যায়। তো আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি, দেখা যাক কী হয়। তো ফাইনালি অয়েল ট্যাঙ্কার যে ট্রলারটি এসেছে আঠারো চাকার, সেটা কিন্তু কুচবিহার বিমানবন্দরের ভিতরে প্রবেশ করেছে। কিন্তু সেটা আর আমি দেখতে পারলাম না, তার কারণ হলো আমি দুই ঘন্টা ওয়েট করছিলাম যে গাড়িটি কিভাবে ভিতরে নিয়ে যায় সেটা দেখার জন্য। তো ভাবলাম যে একটু বাড়ি যাই, তো এসে দেখি যে গাড়িটি ভিতরে নিয়ে গেছে। তো আর দেখতে পারলাম না, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো বিমানবন্দরে ঢোকার যে মেন গেট, সেই সেই গেট দিয়ে কিন্তু গাড়িটি নিয়ে গেছে। ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো কুচবিহার বিমানবন্দরে ঢোকার মেন গেট। আর ওখানে একটা গেট দেখা যাচ্ছে ইয়েলো ব্ল্যাক কালারে, ঠিক আছে? তো ওই গেটটি কিন্তু খোলা হয়েছে, ঠিক আছে? খুলে তারপরে কিন্তু গাড়িটি ভিতরে গেছে। তো অনেকটা বুদ্ধি খাটিয়ে তারপরে কিন্তু গাড়িটিকে ভিতরে নিয়ে গেছে আর কি। আর তোমরা দেখতে পারবে এদিকে কিন্তু শিমুল ফুল ফুটে যাচ্ছে গাছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে, অপূর্ব লাগছে।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিই এই ভিডিওর মাধ্যমে। তোমরা এখানে একটা হলুদ রঙের একটা স্ট্যান্ড দেখছো, এখানে কিন্তু লাইট, ঠিক আছে, এখানে কিন্তু লাইট আছে। আর এদিকে যে নীল রঙের যে একটা বক্স টাইপের, এটা কিন্তু যারা বিমানে ভ্রমণ করে তারা কিন্তু উপর থেকে লক্ষ্য করতে পারবে এখানে কিন্তু কোচবিহার লেখা আছে, ঠিক আছে, কোচবিহার লেখা। যারা ফ্লাই করে তারা দেখতে পারবে যে এটা কি আছে এখানে। এখানে কিন্তু কোচবিহার লেখা আছে। কোচবিহার বিমানবন্দরে বিমান চলাচল কিন্তু এক বছর হয়ে গেছে, আর এই কোচবিহার বিমানবন্দর কিন্তু একটু একটু করে আপডেট হচ্ছে। আর তোমরা দেখতে পারলে যে বিমানে তেল ভরার যে ট্যাঙ্ক সেটা কিন্তু চলে এসেছে। তার মানে এখানে কোচবিহার বিমানবন্দরে বিমানে জ্বালানি ভরারও কিন্তু একটা স্টক পয়েন্ট হচ্ছে। আর এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আগামী দিনে কোচবিহারে কোচবিহার বিমানবন্দর থেকে কিন্তু আরও বিমান চলাচলের একটা চান্স আছে, ঠিক আছে। তো তোমরা দেখতেই পারবে আমার ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য। আজকে কিন্তু এই পর্যন্তই, টাটা।